স্মার্ট বাংলা। জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল। কত ফ্লাইওভার, কত ওভারপাস, কত আন্ডারপাস, সারা বাংলা ঘুরে দেখুন। ফখরুল সাহেব, জ্বালা, বড় অন্তর জ্বালা।
দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর? কবে হবে আন্দোলন?
আগামী মাসও একটার পর একটা উদ্বোধন আর উদ্বোধন। হায় রে কত উদ্বোধন! শেখ হাসিনা সরকার আর একবার দরকার। আগে একবার যাই এলোই, পরেরটা পরে দেব।
অলি গলি খুঁজে পাবো না, আমরা পালিয়ে যাব। কে পালিয়েছে? ডিবি অফিসের কোরাল মাছ খেয়ে পালিয়েছিল কারা? গয়েশ্বর বাবু অলি গলি খুঁজে পাননি, দোকানের ভিতর ঢুকে দোকানদার বলে আপনি কে? বলে ভাই আওয়ামী লীগের গুন্ডারা তাড়া করেছে। ওই লোক দোকানদার বলে আমিও তো ভাই আওয়ামী লীগ। কয় আমিও আওয়ামী লীগ, যাবে কোথায়?
ব্যানারে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে। Have made us stand taller. You have made us look brighter. You have made us feel smarter.
Mirza ফখরুলের কাছে আমরা এরকম একটা অশ্লীল ভাষা প্রয়োগ আশা করিনি। নির্বাচনকে বলছে কুত্তা নির্বাচন। এ ধরনের কথা কি আপনারা কেউ সাপোর্ট করবেন? একজন পলিটিশিয়ান নির্বাচনকে কুত্তা নির্বাচন বলবে কোথাও?
আমাদের নেতা কর্মীরা কি আপনি ঘুমাচ্ছেন নাকি?
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে? একটুকু বলবো না, একটা শব্দও বলবো না জমা দেওয়ার। কেন এক দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য। মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? তুমি কোনোদিনও ভালো হবে না। আঠাইশ থেকে চার তারিখ কতদিন হলো? কতদিন হলো? আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই। হায় রে মির্জা ফখরুল, হায় রে হায়। টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন, ক ভালো। তো গয়েশ্বর বাবু কই? শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়। দিবা স্বপ্ন, বিলবোর্ডে এক চেহারা সামনে দিকে আনে। শেখ হাসিনা ডিজিটাল করে সবারই নায়ক বানাইয়া দিয়েছে। মঞ্চে সব নেতা, পুরা নেতা, আদলি নেতা, শিকি নেতা, আতি নেতা, পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত হই। এই মঞ্চ আমার দরকার নেই, মঞ্চে এত নেতার দরকার নেই। কর্মী বাড়ান, নেতা কমান। এত নেতার দরকার কি? এত নেতার কাজ কি? হ্যাঁ?